দুর্গম গিরিকান্তার কান্তার মরুদুস্তর পারাবার লোভ নিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা রাহসিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আসো জোয়ান হও আগোয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তির যুগান্ত বঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম এই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর যায় বাস পশ্চাৎ পদ যাত্রীর মনে সন্দেহ জাগে আস কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়েছে যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হয়ে ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর অধিবেশে আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়াইয়াছে তারা দেখে কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতের গরিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার